তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে সকল মা বোনেদের জন্য বিরাট বড় খুশির খবর। অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। বর্তমানে বাংলার মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি মাসে মহিলারা এই প্রকল্পের টাকা 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। বর্তমানে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এবার আসতে চলেছে অক্টোবর মাসের টাকা। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, আজ তারিখ প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তো বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং আবাস যোজনা প্রকল্পের টাকা অর্থাৎ বাংলার বাড়ির টাকা ফাইনাল তারিখ হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে, আজ নোটিশ জারি নবান্নের। তো চলুন দেখে নেই লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের জন্য বিরাট বড় খুশির খবর। অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, আজ ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তাও ঘোষণা করে জানিয়েছেন নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্যের যে সকল মহিলারা এই সেপ্টেম্বর মাসের টাকা পেয়ে গেছে, তারা এবার অপেক্ষা করছে অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। তাদের জন্য আজ বড় ঘোষণা নবান্নের। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রথম দিকে সাধারণ বর্গের মহিলারা প্রতি মাসে পেতেন 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতেন 1000 টাকা। বর্তমানে টাকা বৃদ্ধি করে 1000 ও 1200 টাকা করেছে রাজ্য সরকার। রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষীর ভান্ডার। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের কথা চিন্তা করে এই প্রকল্প চালু করেছিলেন, আর তারপর থেকেই এই প্রকল্পের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, এইমাত্র নোটিশ জারি করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এরপর বলা হয়েছে রাজ্যের মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয়, তাই প্রতি মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকে। সেপ্টেম্বর মাসে অনেক মহিলারা অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি কিছু সমস্যার কারণে। যারা এখনও সেপ্টেম্বর মাসের টাকা পাননি তাদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের টাকা অক্টোবর মাসে দিয়ে দেওয়া হবে। তো অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সকল মা বোনেরা অ্যাকাউন্টে যেন পায়, তাই আগেভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। কারণ অক্টোবর মাসে প্রথমেই রয়েছে দুর্গাপূজা, তাই পুজোর আগে সকল মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানোর পুরোপুরি চেষ্টা করছে সরকারি আধিকারিকরা।
সকল মা বোনেরা অক্টোবর মাসে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে। একটি মহিলাও যাতে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দিয়েছে রাজ্য প্রশাসন। তো অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া কত তারিখ থেকে শুরু হবে? নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা 1 তারিখ থেকে শুরু করে 3 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা 1 তারিখ থেকে শুরু করে 3 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরুর পরই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তাই আশা করা যাচ্ছে অক্টোবর মাসে এই সমস্ত প্রকল্পের টাকা 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসতে পারে। এবার জানিয়ে দেব আবাস যোজনা প্রকল্পের টাকা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে আবাস প্রকল্পে বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হবে। একথা জানিয়ে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন। মাননীয় মুখ্যমন্ত্রী জানান, লক্ষীর ভান্ডার প্রকল্প যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি মহিলার লক্ষীর ভান্ডারের আবেদন পড়ে আছে। তবে চিন্তা নেই, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন না, আগামী দিনে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও মুখ্যমন্ত্রী আরও বলেন, 11 লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা করে দেব আমরা। আবাস যোজনার বাড়ি তৈরির প্রতিশ্রুতি পূরণের বার্তা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেব। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কবে দিল্লি বাড়ি তৈরির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। 31শে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে রাজ্য সরকার বাড়ি তৈরির টাকা দিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, 31শে ডিসেম্বরের আগে আপনারা আবাস প্লাসের প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।